সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। ফ্রাইডে, তাই আমরা ঘুরতে যাচ্ছি একটি সুন্দর বিনোদনমূলক পার্ক বলা চলে, যেখানে আমরা গেলে প্রশান্তি পাবো, মনটাকে ভালো করতে পারবো, সেরকম একটি বিনোদনমূলক জায়গায় আমরা যাচ্ছি বাইক নিয়ে। তো যাওয়ার পথে রাস্তার দুপাশে কিছুটি অংশ আমরা ভিডিও করলাম, ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি হচ্ছে হিরো হিরো ডিএক্স বাইক নিয়ে যাচ্ছি। যাওয়ার পথে হচ্ছে এরকম রাস্তার হাইওয়ে পথে আমরা যাচ্ছি। যাওয়ার পথে এই অংশগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আমরা এখন যাব এবং পুরো ভিডিওর সঙ্গে থাকবেন শুরু থেকে শেষ পর্যন্ত। তো আমরা গন্তব্যস্থানের কাছাকাছি চলে আসছি। আসার পরে আমরা এখন আপনাদের ঢুকাইয়ে দেখাবো এই গোলাপ ফুল, বিভিন্ন ধরনের ফুল রয়েছে পার্কের মধ্যে। সব থেকে সুন্দর হচ্ছে লাল গোলাপ, সাদা গোলাপ, তারপরে গোলাপি গোলাপ, অনেক ধরনের রজনীগন্ধা, গেন্দা, তারপর গাছ দিয়ে নানান রকমের বাহারি ডিজাইন তৈরি। তো আমরা লাল গোলাপি গোলাপটা দেখাচ্ছি, কি সুন্দর ফুটে উঠছে। তারপরে আমরা গেন্দা ফুলের বাগানে গেলাম। এখানে হলুদ রঙের গেন্দা ফুল, আসলে বসন্ত বাতাসে সৈগ বসন্ত বাতাসে একটা গান রয়েছে, ঠিক সেরকম গানের মতো করে এখানে অনেক ফুল ফুটছে, যে ফুলগুলো অনেক সুন্দর। এই দেখেন আমি এবং আমার সঙ্গে এই বাইক এবং আমার সঙ্গে এই সুন্দর জায়গাটি আজকে আমরা সবাই মিলে উপভোগ করব। তো আমাদের আমার পিছনে দেখা যাচ্ছে সুন্দর একটি ঘর, সুন্দর সোফা, সুন্দর টেবিল, সম্পূর্ণটি হচ্ছে গাছের গাছ দিয়ে তৈরি। তার পাশে রয়েছে ফুল, তার পাশে রয়েছে অনেক সুন্দর সুন্দর বাহারি রকমের গোলাপ ফুল, রজনীগন্ধা ফুল। তো আমি পিছনটা এইভাবে দেখাচ্ছি, তারপরে কাছ থেকে আবার ভিডিওটি করে দেখানোর চেষ্টা করব। তো আপনারা দেখুন কত সুন্দর ফুলগুলো ফুটেছে এবং গাছে সুন্দর সুন্দর ফুল ধরেছে বসন্তের কারণে। আকাশটা দেখাচ্ছে, আকাশটা সুন্দর ছিল, আসলে বসন্ত বাতাসে অনেক ফুল ফুটছে, যে ফুলগুলো অনেক সুন্দর রোমান্টিক, যেখানে আসলে সবারই মন ভালো হবে। তো আমি রিকোয়েস্ট করব যারা আশেপাশে রয়েছেন দিনাজপুর ডিস্ট্রিক্টে অবশ্যই দেখতে আসবেন। এটা হচ্ছে জামতলি বাজার থেকে একটু কাছেই এই পার্কটা। এটা হচ্ছে বিএডিসি, অর্থাৎ এখানে গম গবেষণা কেন্দ্রের একটি অংশ, যেখানে সুন্দর গাছ রয়েছে, গাছ দিয়ে ঘর তৈরি করা রয়েছে, যেগুলো অনেক সুন্দর, অনেক ভালো লাগার মতো একটি জায়গা। তো আমরা এখানে গেলাম বিকাল পাঁচটার দিকে, যাই দেখতেছি মানুষজন নেই, মাত্র দুজন ঢুকছিল। তো আমি একটু ছবি নিলাম এখান থেকে, সোফাটা নাড়ে দেখলাম যে কিরকম নরম। তারপর টেবিলটা রয়েছে, টেবিলে নাস্তা খাওয়ার মতো একটি অংশ, যেটা হচ্ছে স্বপ্নপুরীর মধ্যে বা ভিন্ন জগতের মধ্যে দেখা যায়, সেরকম কিছু অংশ আমরা এখানে দেখতে পাইতেছি।
যেটা অনেক সুন্দর লাগতেছে। এখানে দশ পনেরো জন বিশ জন মিলে যদি কেউ পিকনিক স্পটে যায়, এখান থেকে পিকনিকগুলো করতে পারবে, যেটা অনেক সুন্দর। সামনে একটি পাখি দেখা যাচ্ছে, যে পাখিটি অনেক সুন্দর করে গাছ দিয়ে কাটা এবং মাথা রয়েছে, পাখিনা রয়েছে, ডানা রয়েছে, গাছ পাতা রয়েছে, আসলে পা রয়েছে। আমি এখন কাছ থেকে ভিডিও করে দেখাচ্ছি। দেখুন গাছগুলা কি সুন্দর করে কাটছে এবং সুন্দর করে ভিডিও করছে, তৈরি করছে, টেবিল তৈরি করছে, সোফা তৈরি করছে এবং সোফার মতো বসা যাবে এখানে। সুন্দর একটি ঘর, ঘরটিতে অনেক সুন্দর লাগে। যারা আসেনি এখন পর্যন্ত আমি তাদেরকে আসার জন্য বলতেছি। এখান থেকে আবার দাদুবাড়ি নামে একটা রিসোর্ট রয়েছে, যেটা কাছেই, মাত্র অল্প কিছু দূর গেলে দাদুবাড়ি রিসোর্ট, যেটা বাসারহাটের পাশেই অবস্থিত। সেখানে আবার অনেক সুন্দর দার্জিলিং পাহাড়ের মতো কাচের ব্রিজ রয়েছে। তো আপনি ফুলগুলো দেখেন, ফুলগুলো অনেক সুন্দর, যেটা গেন্দা ফুল বলা হয়। গেন্দা ফুল বাহারি রকমের গেন্দা, চারটা পাঁচটা করে ফুল ফুটছে একটি থোকায়। এরকম ভাবে প্রায় এক হাজারের মতো গাছ রয়েছে এখানে। তার পাশে দেখে সুন্দর সুন্দর করে পাতা দিয়ে এগুলো সাজানো রয়েছে, যেটা অনেক ডিজাইন এবং অনেক সুন্দর একটি অংশ দেখা যাচ্ছে এই ভিডিওর মধ্যে। তো পুরো ভিডিওটি দেখতেছেন, এজন্য সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ। আমার চ্যানেলের পক্ষ থেকে ভালোবাসা এবং শুভেচ্ছা। তো আমার চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আরও এরকম ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী সময়ে আবার এরকম কোনো একটি জায়গায় গিয়ে আপনাদেরকে একটা ভিডিও উপহার দেব। দেখুন কি সুন্দর, এখানে হচ্ছে শাপলা ফুল ফুটছে এবং শাপলা ফুলের পাশে রয়েছে একটি গাছ, যেটা হচ্ছে রজনীগন্ধা ফুল, যেই ফুলে অনেক সুন্দর ফুল রয়েছে এর মধ্যে, ফুলগুলো সুন্দর। সামনে একটি লাল নীল হলুদ গাছ, যে গাছটি হচ্ছে মুরগ গাছ বলা হয়। এই মুরগ গাছটি অনেক সুন্দর। তো আমাকে পাশেই দেখা যাচ্ছে, মুরগ গাছের পাশে আমি বসলাম, একটু বসে ছবি তুললাম। তারপরে ছবি টবি তুলে আমরা হচ্ছে এখান থেকে রওনা দিলাম দশ মাইল নামক একটি স্থানে, যেখানে যাই আমরা হাঁসের মাংস দিয়ে আমরা হচ্ছে ইয়া খাইলাম, লাহিড়ি যাকে বলা হয়, যেটাকে বলা হয় হচ্ছে রুটি আইটেম, হাঁসের মাংস দিয়ে আড়াইশো টাকা হাঁসের প্লেট, আর হচ্ছে রুটি পঞ্চাশ টাকা করে। তো এগুলো খাওয়া দাওয়া করে আরেকটু সামনে গেলে একটা মসজিদ পাওয়া যায়। মসজিদে আবার রয়েছে হালিমের দোকান, যেখানে হালিম পাওয়া যায়, চটপটি পাওয়া যায়, অনেক টেস্টি, এসে খেতে পারবেন। তো এই বাড়িটা কিন্তু অনেক সুন্দর, আসে ছবি তুলতে পারেন এখানে। আর হচ্ছে যে গেন্দা ফুলের গাছগুলো দেখা যাচ্ছে, অনেক হলুদ হয়ে রয়েছে। আসলে এই ফুলগুলো কিছুদিন পর মরে যাবে, তো চাইলে এখানে এসে ছবিগুলো তুলতে পারবেন। তো আর কি দেখাবো, সামনে আবার ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমি এই যে হাঁটে যাচ্ছি, তারপরে আমার বাইকটা নিয়ে একটু সামনে এগিয়ে আসবো, আবার দেখাবো, ভালো করে শুট নেব। আসলে এখানে আসে অনেকে নাটকও তৈরি করছিল, এর আগে মোশাররফ করিম আসছিল, তারপরে আরো কয়েকটি অভিনেত্রী আসছিল আমাদের বাংলাদেশের, যারা নাটক করে, তারা এখানে আসে ভিডিও তৈরি করছিল। তো দেখুন পুরো অংশটি।
ভালো লাগবে। এই দেখুন, এই বাইক নিয়েও আসতে পারেন, কারে আসতে পারেন, মাইক্রোতে আসতে পারেন, বাসে আসতে পারেন, যে যেভাবে পারেন সে সেভাবে আসতে পারেন। এখানে অনেকগুলো ভাসে যাচ্ছে তো তোমার ভাই নাই। তো আপনারা এখন খায় না। তো দেখুন, প্লিজ সাবস্ক্রাইব করুন, লেখাটি চলে আসছে, সাবস্ক্রাইব করে রাখবেন। তো এরকম ভিডিও পাবেন, নিয়মিত পাবেন, কোনো টেনশন নেই। এই দুইজন দুজনকে দেখলাম এখানে বেড়াচ্ছে, ওরাও আসছে, ওরা হচ্ছে বাণিজ্য মেলা দেখে এখানে আসছে। ওদেরকে কথা বললাম, একটু কথা বলে বুঝতে পারলাম ওদের সঙ্গে। তারপরে তাদের কাছে জিজ্ঞেস করলাম যে আসলে বাণিজ্য মেলাটা কেমন লেগেছে এবার। তারা বলল যে অনেক সুন্দর, গেটটা অনেক সুন্দর হয়েছে, ভেতরে অনেক দোকানপাট আসছে, কাপড়ের দোকান আসছে একটা, যেখানে অনেক কম দামে থ্রি পিস পাওয়া যায়, যেগুলো দেখতে অনেক সুন্দর, টেকসই। তারা নাকি এগুলো কিনছে এখান থেকে। দেখুন ফুলের গাছগুলো অনেক সুন্দর লাগতেছে, লাল ফুল, নীল ফুল, হলুদ ফুল, সব ধরনের ফুল রয়েছে। বিএডিসি লেখাটা রয়েছে, অর্থাৎ বাংলাদেশ, বিতে হচ্ছে বাংলাদেশ, এতে হচ্ছে এগ্রিকালচার, ডিতে হচ্ছে ডিসিতে হচ্ছে পুরো অংশটা হচ্ছে যে, আচ্ছা এটা পরে আমি মিনিং করে দেখাবো এটা কি হবে সঠিকটা, এখন মনে আসতেছে না এই মুহূর্তে, তবে জানা ছিল বিএডিসি এর সম্পূর্ণ পূর্ণরূপটা আমি পরে জানাবো। তো এরকমভাবে আরও সামনে অনেক সুন্দর রয়েছে পরিবেশ, গাছপালা। আসলে অল্প সময়ের মধ্যে যাওয়া হয়েছে, যার কারণে বেশি সময় নেওয়া হয়নি। তো আপনারা চাইলে এখানে এসে সময় কাটাতে পারেন। ঘোড়ার ছবি সুন্দর, দেখুন ঘোড়া, দুটি ঘোড়া রয়েছে, জোড়া ঘোড়া। ঘরগুলো অনেক সুন্দর লাগতেছে, আসলে স্বপ্নপুরীর মতো লাগতেছে, যেন একটা মিনি স্বপ্নপুরী এখানে বলা চলে। সন্ধ্যার সময় আসে ঘাসের মধ্যে বসে বসে বাদাম খেতে পারেন, চটপটি খেতে পারেন, ফুচকা খেতে পারেন, যে কোনো কিছু নিয়ে এসে এখানে খাইতে পারেন। দেখুন এই গোলাপ ফুল, সাদা গোলাপ ফুলগুলো আমি দেখানোর চেষ্টা করতেছি। তার পাশে সাদা গোলাপ, ছোট ছোট ফুল, এগুলো হচ্ছে গেন্দা ফুল, রজনীগন্ধা ফুল, বেলি ফুল, জবা ফুল, সব ধরনের ফুলই এখানে ফুটে রয়েছে। এই দেখুন গোলাপ ফুলগুলো সুন্দরভাবে পাতাতে মেলে গেছে। তারপরে হচ্ছে গেন্দা ফুলগুলো, আমি অবশ্য আসার সময় গেন্দা ফুল পাঁচটা নিচ্ছি, গোলাপ ফুল পাঁচটা নিয়ে চলে এসেছি। আসলে এখানকার যারা রয়েছে দায়িত্বে, তারা এখানে সবাইকে প্রবেশ করতে দেয়। প্রবেশ ফি একদমই ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না। তাই দশ মাইলের আশেপাশে যারা আছেন এখানে অবশ্যই যাবেন, দেখে আসবেন।
তো নেক্সট কোথায় কি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদেরকে সেই এলাকায় নিয়ে গিয়ে আমি সুন্দর করে ভিডিও করে আপনাদের মাঝে আমি পোস্ট করব এবং আপনারা দেখতে পারবেন ঘরে বসে। তবে ভিডিওটি যারা বড় স্ক্রিনে দেখতেছেন অবশ্যই সাউন্ড কোয়ালিটি অবশ্যই ভালো হবে আশা করি। সাউন্ড একটু বাড়িয়ে দিয়ে শুনবেন যদি কম শোনা যায়। দেখুন গাদা গাদা গেন্দা ফুল, এটা বাইক নিয়ে গেছিলাম সেই ভিডিওটি হচ্ছে। তো এরভাবেই ভিডিওগুলো তৈরি করতে হয়। যারা ইউটিউবে কাজ করতে আসছেন অবশ্যই আমাকে নক করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে রাখবো ডিসক্রিপশনে। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করে আপনারা হচ্ছে এরকম কিভাবে ভিডিও তৈরি করতে হয়, কিভাবে ব্লগিং করতে হয় আপনারা আমার কাছে শিখতে পারবেন। যারা হচ্ছে vlog video তৈরি করতে চান কিভাবে করবেন আমার কাছে সাজেশন নিতে পারেন। তবে আমার চ্যানেল দেখবেন, অনেক কিছু রয়েছে, দেখলে ভালো লাগবে আশা করি। অনেক মানুষ রয়েছে, অনেক সুন্দর একটি পরিবেশ। তো আমরা গাড়ি নিয়ে যাওয়ার পথে চলে যাচ্ছি, যাওয়ার পথে আরেকটু ভিডিও করে আমরা বিদায় নেব এই অংশ থেকে। নেক্সট ডেতে আবার নতুন কোনো জায়গায় দেখা হবে, সেই পর্যন্ত সকলকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন। আর যাওয়ার পথে আরেকটি কথা বলবো, যেটা হচ্ছে আপনারা অবশ্যই চ্যানেলটির দিকে খেয়াল রাখবেন, ভিডিওগুলো শেয়ার করে আপনাদের ফ্রেন্ডদেরকে দেখানোর চেষ্টা করবেন এবং যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে ফেলেন নাই করে ফেলবেন। আর বিশেষ করে যারা করেছেন তারা শেয়ার করে চ্যানেলটিকে আরও অনেক দূর নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। সকলের ভালোবাসা এবং সকলের ভালো একটি মনের ভালোবাসার জন্যই চ্যানেলটি এগিয়ে যেতে পারে। সবাইকে এই গোলাপ ফুলের শুভেচ্ছা এবং গেন্দা ফুল, রজনীগন্ধা ফুল, সব ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ব্লগ ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ। সকলের জীবন সুন্দর হোক, সকলের দীর্ঘ আয়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আমি ফজলে রাব্বি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Thank you the end সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।